কি সুন্দর একটা পরিবেশ, মাখন একেবারে ওয়েদারের সাথে এবং প্রকৃতির সাথে এত সুন্দরভাবে ফুটে উঠছে, দেখতে এত চমৎকার লাগতেছে। ওয়াও, এক কথায় অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sujan Ahmed, welcome to Silent Rider. R silent rider আজকে চলে আসছে ভাটিয়ারি সানসেট পয়েন্টের দিকে। আর এখানে কিন্তু সুন্দর পাহাড় আছে। আর আমি এখন যেই জায়গাটাতে আছি সেটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি, অর্থাৎ বিএমএ, সবাই চিনেন। আর ভাটিয়ারি আসতে গেলে আপনাকে এই বিএমএর সামনে দিয়েই যাওয়া লাগবে, আর্মি ক্যান্টনমেন্ট। তারপরে এটা হচ্ছে তিন বাহিনী অফিসার্স ট্রেনিং ক্যাম্প, আর সেটা বিএমএ নামে পরিচিত। আর এখানেই আসলে সানসেট পয়েন্ট আছে দেখার মতো, সুন্দর পাহাড় আছে এনজয় করার মতো। আমি আসছি সেই পাহাড় দেখার জন্য। অনেকদিন যাবত আসলে পাহাড়ে আসা আসা হয় না, দেখা হয় না পাহাড়কে। আর পাহাড় আমি খুব ভালোবাসি এবং আপনাদের সামনেও তুলে ধরতে আমার খুব ভালো লাগে। আর এই জিনিসটাই আসলে আপনার চট্টগ্রামের সৌন্দর্য। কারণ ঢাকায় আমি যতদিনই ছিলাম কিন্তু আসলে পাহাড় কিন্তু পাই নাই। আর চট্টগ্রামে পাহাড় আছে, সমতল ভূমি আছে, সমুদ্র আছে, মানে এক কথায় সব কিছুই আছে। থ্রি টু ওয়ান, পাহাড়, সমুদ্র আর সমতল ভূমি সব কিছুই আছে, যেটা অন্যান্য জেলা উপজেলায় নাই। এই যে হাতের বাম পাশে হচ্ছে সানসেট পয়েন্ট। আসলে এখন কোনো সানসেটের সময় না, যার কারণে সানসেট পয়েন্টের ভিতরে আমি এখন আর যাচ্ছি না। এই রাস্তাটা এনজয় করার জন্য আসছি, রাস্তাটা এনজয় করে চলে যাব। এই যে সানসেট পয়েন্ট, তারপরে সানসেট ক্যাফে, বিএমএ ভাটিয়ারি। এখানে হচ্ছে পার্কিং এরিয়া, এটা এখানে পার্কিং করা যায়। আর এই যে এখান থেকে বিভিন্ন লেক দেখা যায়। আপনাদেরকে যদি একেবারে কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে লেক, লেকের সৌন্দর্য, পাহাড়ি লেকগুলো কিন্তু খুব পরিষ্কার, পানিগুলো খুব স্বচ্ছ এবং এই পানি আসলে পান করা যায়। আমরা যখন ট্রেনিংয়ে ছিলাম আসলে তখন এই পানিগুলো কিন্তু আমরা নর্মালি খাইছি, কোনো ফিল্টারিং করা লাগে না। তো আমি সামনে যাই, দেখি কি অবস্থা। এই যে সামনে বাংলাদেশ সেনাবাহিনীর সোলজার, এখানেও একটা গেট আছে বিএমএ, খুব সুন্দর। ওয়াও, দেখেন কি সুন্দর পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। আপনার ভাটিয়ারি লেকে আসলে কিন্তু আসলে আপনার বোট রাইড করতে পারবেন, সেই ব্যবস্থারও আছে, আপনারা চাইলে এনজয় করতে পারবেন। এই লেকের মাঝখানে বোট রাইড দিতে পারবেন, পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকায় চাইলে হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন। এটা ওপেন ফর অল, এটা আসলে একটা পাবলিক রাস্তা, কোনো এই যে আপু এবং ভাইয়া এখানে আসছে এনজয় করার জন্য। ওই যে লেক, কি সুন্দর একটা পরিবেশ, মাখন একেবারে ওয়েদারের সাথে এবং প্রকৃতির সাথে এত সুন্দরভাবে ফুটে উঠছে, দেখতে এত চমৎকার লাগতেছে। ওয়াও, এক কথায় অসাধারণ। যারা আসলে এই রাস্তায় এখনো আসেন নাই, চলে আসুন তাড়াতাড়ি, দেখুন এই রাস্তাগুলা কত ভালো লাগে আপনাদের।